আপনি কেন বোঝেন না আমি আপনাকে কতটা ভালোবাসি, আপনাকে ছাড়া কতটা অসহায় লাগে। দুনিয়ার সব সুখের দরকার নেই, আপনি পাশে থাকলেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। আমাকে পাঠানো হয়েছে দুনিয়া দেখার জন্য, আর আমি কিনা একজোড়া চোখের দিকে তাকিয়ে সব পথ হারিয়ে ফেললাম। তোমাকে পাইনি এটার জন্য যতটুকু দুঃখ হচ্ছে, তার থেকেও বেশি দুঃখ হচ্ছে তোমার জন্য। আজ হয়তো বুঝলে না, বুঝবা একদিন ঠিকই বুঝবা। সারা জীবন তোমার সাথে থাকতে চাই। আমি জানি রাস্তাটা সহজ হবে না, অনেক বাধা আসবে, ঝড়ও আসবে, ভুল বোঝাবুঝি হবে, কিন্তু আমরা দুইজন যদি ঠিক থাকি তাহলে সকল বাধা পেরিয়ে একসাথে থাকতে পারব। চোখের পানি মুছতে মুছতে ভাবি এবার তোমায় ভুলতে হবে। এই ভাবনা থেকেও কেন জানি কান্না বের হয়ে আসে। তুমি বলো, তোমায় ভুলি কি করে?